আরে ম্যাডাম, আপনি তো পারবেন না ওইভাবে। দেন আমু দেন, আমি দেখাইতেছি। হ্যাঁ আমু দেন। হ্যাঁ ওইভাবে কোনদিন পারা যায় কাজ? হ্যাঁ দেন আমু দেন। হ্যাঁ আমু দেন। হ্যাঁ ঘুরান ঘুরান। হ্যাঁ এইগুলো ঘুরান, এইগুলো ঘুরান। হ্যাঁ ঘুরান, এইগুলো ঘুরান। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কাজ শিখেন নাই, আপনি কি পারবেন ওগুলা? চলেন আমি ড্রাইভিং শিখে দিচ্ছি আপনি। আপনি কি টেনশন করেন, আমি থাকছি। যান ওই পাশে চলে যান।
আমি যেতে পারবো না পারি।
হ্যাঁ ওপার যেতে পারবেন না?
না, ওই পার দিয়ে ঢুকতে হবে, এই পার পারবো না।
হ্যাঁ তাহলে যান ওই ওই পাশে ঢোকেন। হ্যাঁ আসেন আসেন আসেন। আরে আপনি কি এগুলা পারবেন? এগুলো শিখে তাহলে আমার।
ওই পার দিয়ে যাই।
হ্যাঁ চলেন, আপনি যে পারতে ঢোকেন সমস্যা নেই ম্যাডাম, আপনি আজকেই ড্রাইভারিং শিখে দেবো, বুঝছেন? আপনি কোনো টেনশনই করেন না। এটা তো লক্ষ্য ওই মরে হবে না, ওই মরে যেতে হবে। আসেন আসেন আসেন, আমি দেখা দিচ্ছি। আপনি পারবেন না এটা কথা বলেন, এটা লক করা আছে, এই সেটটাই তো হবে না। আমি যাচ্ছি আগে, দাঁড়ান, আপনি পরে ঢোকেন। হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন। এইভাবে ঢুকতে হয়। হ্যাঁ ঢুকে এইভাবে আসতে হয়। এই যে দেখেন, দেখছেন? আসেন আপনি এখানে আসেন। হুম আসেন। হুম আসেন, এদিকে আসেন। এই যে হ্যাঁ এদিকে আসেন। ওই গ্লাসটা না, গ্লাসটা ভালো থাকবে দেখি। গ্লাস আগে গ্লাসটা শেখেন। হ্যাঁ হ্যাঁ ওইটা আচ্ছা, ওই থাক, ওই থাক, নিচ বিলা নামান, নিচ বিলা নামান। এটা আটকা দেন। হ্যাঁ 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 এই যে সুন্দর হয়েছে, দেখছেন? এখন ঘটনা হচ্ছে কি, এইটা লিখে এই যে গিয়ার। হ্যাঁ এই যে দেখেন এখানে লেখা আছে 1 2 3 4 5। হ্যাঁ এই যে এখন গিয়ার আছে কত? 2-এ। আর স্টার্টিং ধরেন। হ্যাঁ এইভাবে ধরলে হয়।
এভাবে তো হচ্ছে না,
হ্যাঁ আপনি এইভাবে এই মোড় আসলে ভালো হতো, কিন্তু আপনি তো এই মোড় আসতে পারতেছেন না, এটাতে প্রবলেম।
না মোটা মানুষ তো, এইভাবে ধরতে হবে,
হুম কোনভাবে? হ্যাঁ এইভাবে ঘুরাইতে হয়, ঠিক আছে,
এইভাবে এখান থেকে। হুম,
এইভাবে ঘুরাইতে হয়। হুম আপনি ভালো করে পারতেছেন না।
উফ,
এইভাবে দিয়ে এইভাবে ঘুরাইতে হবে। আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়ান দাঁড়ান।
বের হয়ে যাই, ভেতরে অনেক।